পানিহাটিতে যুবক পিটিয়ে খুনে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর সহ পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ আদালতের। চোর সন্দেহে যুবক পিটিয়ে খুনের ঘটনায় অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর সহ পাঁচজনকে মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল ব্যারাকপুর আদালত। প্রসঙ্গত, গত শুক্রবার আদালতে হাজিরা দিতে এসেই বিচারক তৃণমূল কাউন্সিলর সহ পাঁচজনকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। ওই দিন ধৃত পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। এদিন পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন বিচারক। পাশাপাশি 10,000 টাকা করে জরিমানা অনাদায়ে আরও 6 মাস কারাবাসের আদেশ দিয়েছেন আদালত। আদালতের রায় ঘোষণার পর পশ্চিম পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য বলেন, আইন আইনের পথে চলবে। তৃণমূল কাউন্সিলর এবং তার পরিবারের পাশে তারা আছেন। তাছাড়া আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পর তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
যাবজ্জীবন হলো, দলের তরফ থেকে কি বলবেন?
আইনি প্রক্রিয়া আইনের পথেই চলবে। দল আরও পুরো বিষয়টা দেখে নিক, তারপরে দলগতভাবে সিদ্ধান্ত হবে। আজকে তো রায় ঘোষণা হয়েছে, পেপারসগুলো পাওয়া হোক, তারপরে দল দলের মতন সিদ্ধান্ত নেবে। আমরা পরিবারের পাশে আছি, আজকের দিনে আমাদের এইটুকুই বক্তব্য।
এবং এই ঘটনার সময় কতটা যুক্ত, বা আপনারা তো সেই সময় জানতেন, বা এত বছর পরে কতটা যুক্ত থাকতে পারে কাউন্সিলর?
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে সেগুলো বলাটা আর কোনো অবকাশ নেই। আজকে রায় ঘোষণা হয়েছে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, সুতরাং বিগত দিনের কোনো কথাই আজকের দিনে বলাটা যুক্তিযুক্ত নয়।
তবে দল পাশে রয়েছে।
পরিবারের পাশে অবশ্যই দল আছে, যেভাবে এলাকার মানুষের পাশে দল থাকবে, সেভাবে পরিবারের পাশেও দল আছে।
প্রসঙ্গত, পানিহাটি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকায় 2014 সালের সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর সময় মন্দির থেকে 10,000 টাকা খোয়া গিয়েছিল। চোর সন্দেহে স্থানীয় যুবক মাছ ব্যবসায়ী শম্ভু চক্রবর্তীকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছিল স্থানীয় কাউন্সিলর তারক গুহ এবং তার ভাই নেপাল গুহ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। গত শুক্রবার তৃণমূল কাউন্সিলর সহ পাঁচজনকে দোষী সাব্যস্ত করে ব্যারাকপুর আদালতের বিচারক। মঙ্গলবার অভিযুক্ত পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন ব্যারাকপুর আদালতের বিচারক। যদিও ব্যারাকপুর আদালতের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে উচ্চ আদালতে যাওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছেন বলে এদিন জানালেন আসামি পক্ষের আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য।
আদালত রায় দিয়েছে, এটা ওনার বিচারে দিয়েছে, তো ওনার বিচারই শেষ কথা নয়। এই আমরা উচ্চ আদালত আছে এবং উনি নিজের জাজমেন্টেও বলে দিয়েছে যে আমরা উচ্চ আদালতে অ্যাপিল করতে পারবো। কিন্তু আমি বলি যে আপনারা ভাবুন যে একটা মানুষের সাথে কথা বলতে গেলাম, সেই কথা বলতে গিয়ে হয়তো কথা কাটাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে, তারপরে তাকে নিয়ে আমরা হাসপাতালে গেলাম, তাকে চিকিৎসা করালাম, তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসে দিলাম, তারপরে যদি তার কোনো ঘটনা ঘটে তাহলে সেটা কি মার্ডার হয়? 302 হয়? তাই আমার মনে হয় এটা খুব বেশি হলে 304 সেকশন হওয়া উচিত ছিল, কিন্তু উনি যেটা জাজমেন্ট দিয়েছেন, আমি আদালতকে অবমাননা করছি না, আদালতকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলছে উনি সঠিক রায় দেননি। সেই জন্য আমরা উচ্চ এই যে উনি যে 302-এ যাবজ্জীবন দিয়েছেন, এটা সঠিক রায় নয়।
কি রায়?
এটা 302 হওয়ার কথাই না, এটা 304 হতে পারে খুব বেশি।
আদালতকে চ্যালেঞ্জ করতে পারে?
অবশ্যই চ্যালেঞ্জ করছি এবং এই জন্য আমরা উচ্চ আদালতে যাব এই রায়ের বিরুদ্ধে।
কি রায় দেওয়া হয়েছে এবং কার কার?